আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন এখানে দুটো টুনটুনির পাখি বসে আছে আমাদের ঘরে। কালকে একটি টুনটুনির বাচ্চা আমাদের বাসায় এসেছিল, উঠতে পারছিল না। তাকে নিয়ে আমরা খুবই বিচলিত ছিলাম, কি করব না করব। বিকেলবেলায় দেখি যে আরেকটা নিচেই পড়ে আছে, তার মা আছে পাশে। তার মা তার ঠোঁটের ওই পাশে এমন ঠোক দিয়েছে যে একবার ঠোকরের ফলে রক্তাক্ত হয়ে গেছে, উঠতে পারছে না। নিচে যদি বিড়ালে খেয়ে ফেলে, তখন আমরা সেটাকেও নিয়ে আসলাম বাসায়। দুটোকে এনে তো ঝামেলায় পড়লাম, কি খেতে কি দিই। যাই হোক, নেট দেখা শুরু হলো, গুগল, তারপরে ইউটিউব, এরপরে একটু ধারণা পাওয়া হলো যে ডিমের কুসুম হালকা পানিতে দিয়ে খাওয়ানো যায়, কিন্তু পরে দেখা গেল ওটা খাওয়ানো ঠিক হবে না। পরে কি করা হলো যে চিনি গুলিয়ে খাওয়ানো হলো, হালকা করে কটন বারে মিশিয়ে সামান্য করে করে খাওয়ানো হলো। আজকে ওদের তরমুজের রস খাওয়ানো হয়েছে। ওরা এখন ভালো আছে।
এই যে
রেস্কিউ করা হলো। এই যে তরমুজের রস
কটন বারে করা হচ্ছে,
হ্যাঁ, খাওয়ানো হয় এইভাবে, চুকচুক করে খায়।
ওই যে
ছোট তো,
অনেক ছোট,
বড় হলে ওরা চলে যাবে। প্রিয় দর্শক,
রেস্কিউ বার্ড,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিও এই পর্যন্ত। এদের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালোভাবে
দেখুন এটা কত ছোট,
টিকে থাকে, সুস্থ থাকে, বেঁচে থাকে।
বস, অনেক ছোট।
আল্লাহ হাফেজ।